তো প্রথমে আপনি কি দিবেন?
করছিলাম, দেখতে পাচ্ছেন এই যে এখানে অর্ধেক আছে, অর্ধেকগুলো আমি এর আগে ব্যবহার করি।
1 লিটার।
হাফ লিটার স্যাভলন বা ডেটলের গন্ধ মশা মাছি সহ্য করতে পারে না।
এটা কয়টা দিবেন?
এটাকে সুন্দর করে সেঁকে নেবো যাতে আমাদের স্প্রে করতে অসুবিধা না হয়।
অল্প খরচে আপনি নিজেই করতে পারবেন এবং এটা কিন্তু সবাই কিন্তু জানে না। নিতে হবে।
মেডিসিন প্রস্তুত হচ্ছে, হালকা দিয়ে দেন, অসুবিধা নাই। অনেকে বলে যে ভাই গায়ে পড়লে অসুবিধা হবে নাকি। দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো মশা মাছি আপনাদের খামার থেকে কিভাবে অতি সহজে তাড়াবেন। তো বর্তমানে কিন্তু মশার সিজন, তো মশা মাছিকে অতি সহজে ধ্বংস করতে হবে। তো মশা মাছিকে ধ্বংস করাই থাকবে মূল উদ্দেশ্য। মশা মাছিকে ধ্বংস করতে পারলে তাহলে কিন্তু আপনার খামারটা থাকবে নিরাপদ। তো সামান্য কিছু টাকা খরচা করে আপনার কিন্তু মশা মাছি ধ্বংস করতে পারবেন। তো কি মেডিসিন দিয়ে আমি মশা মাছি ধ্বংস করতেছি সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। তো দর্শক, তার আগে আমি আপনাদেরকে দুইটি কথা বলে নেই। মানে কয়েকটা কাজ ধাপে ধাপে করলে আপনার মশা মাছি কিন্তু আপনার থাকবে না। যেমন আপনার খামারটা থেকে একটু দূরে যদি আপনি গোবরগুলা রাখেন তাহলে কিন্তু মশা মাছি জন্ম নিবে না। আপনার খামারের আশেপাশে কোথায়ও ভাঙ্গা পট বা কোনো কিছু রাখা যাবে না। যেমন বর্তমানে ওয়ান টাইম প্লেট বের হয়েছে, এই প্লেটগুলো অযথা যেখানে সেখানে ফালাইয়া রাখবে না। সেখানে যদি ওয়ান টাইম প্লেটের মধ্যে একটু পানি জমে, সেই পানির মধ্যে মশা যায় ডিম পারে, মাছি যায় ডিম পারে, সেগুলো থেকে নিরাপদে থাকতে হবে, দূরে থাকতে হবে। আপনার যদি একটু সেফ থাকেন তাহলে মশা মাছির জন্মটা কম হবে। আর সাধারণ কিছু মেডিসিন দিয়েই আপনার মশা মাছি ধ্বংস করতে পারবেন। তো দর্শক চলেন দেখে নেই কিভাবে আমরা সেই মেডিসিনগুলো বানাবো, কিভাবে কোন মেডিসিন দিয়ে আমি স্প্রে করে মশাকে অতি সহজে নির্মূল করতেছি সেটা দেখাবো। চলেন দেখেন।
তো প্রথমে আপনি কি দিবেন বললেন?
দর্শক, আমি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তারপিন তেল, মানে রঙের কাছে যেটা ব্যবহৃত হয়। এর আগে আমি ইউজ করছিলাম, দেখতে পাচ্ছেন এই যে এখানে অর্ধেক আছে, অর্ধেকগুলো আমি এর আগে ব্যবহার করছি।
তাতে
অর্ধেক বলতে এর আগে আমি দুইবার ইউজ করছি আর কি।
কাজ সফল হয়েছে?
কাজ ইনশাল্লাহ সফল হয়েছে ইনশাল্লাহ। এটা একবার স্প্রে করলে কিন্তু হবে না, দুই বেলা স্প্রে করতে হবে, তাহলে ফলাফল ভালো পাবেন। অনেকে একবার স্প্রে করে কিন্তু হতাশ হয়ে যায়, হতাশ হওয়া যাবে না, গ্যারান্টি যুক্ত আর কি,
গ্যারান্টি? আসলে গ্যারান্টি যুক্ত।
গ্যারান্টি যুক্ত।
হতাশ হওয়া যাবে না। স্প্রে করতে হবে দুই বেলা। এটা যদি আপনার একটু পায়েও লাগে অসুবিধা নাই, তাতে এটার মধ্যে কোনো বিষাক্ত কোনো কেমিক্যাল নাই। আমি দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে তারপিন তেল। তো তারপিন তেল আমি সম্পূর্ণ ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন ঢেলে দিলাম দর্শক, হ্যাঁ তারপিন তেল দিয়ে দিলাম।
জিহ্বা দিয়ে চাটলে আবার সমস্যা হবে নাকি ভাই?
না, এটা কোনো সমস্যা নাই, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা শরীরে দেওয়ার দরকার নাই কোনো, এটা আপনার পায়ের মধ্যে দিলে অসুবিধা নাই। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যাভলন বা ডেটল, আপনারা নিতে পারেন, স্যাভলন বা ডেটল একটা নিলে হয়েছে। তো দর্শক এটা হচ্ছে অনেক কিন্তু কার্যকরী একটা জিনিস, এটা জীবাণু ধ্বংস করে এবং এই স্যাভলন বা ডেটলের গন্ধ মশা মাছি সহ্য করতে পারে না। এজন্য আমাদের এটা দিয়ে দিব, আমরা এটা দিয়ে দিব 2 মুখা পরিমাণ, 1 লিটার পানির জন্য
আপনি এটা বানাইতেছেন কয় লিটার?
1 লিটার পানি
1 লিটার পানি
দুইটা দিয়ে দিলে হবে।
দুইটা দিলেন।
তারপর দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই পাশে হচ্ছে, এটা ভালো করে দেখাই আপনাদেরকে, নাহলে বুঝতে পারবেন না।
এটা কি জিনিস ভাই, সন্দেশ নাকি এবার?
এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ল্যাপথন, যেটা অনেকেই কাপড়ে দিয়ে থাকে যাতে কোনো তেলাপোকা কোনো কিছু কাপড় কাটতে না পারে। তো এটা আমরা দিয়ে দিব 1 লিটার পানির জন্য, এই 4টা 5টা দিলে হবে, 4টা বা 5টা দিলে হবে ইনশাল্লাহ। তারপর 4টা 5টা দিলে হবে, 4টা দিয়ে দেন আপনারা। তো দর্শক এটাকে আমি কিভাবে দিব সেটা আপনাদের দেখাবো প্র্যাকটিক্যালে, চলেন দেখে নেই। এখন এটা কি করব, এই যে এটাকে এখন আমরা ফাঁকি করে নিব। এই যে এইভাবে দেখেন
ফাঁকি করে নিচ্ছি। বেশি শক্ত না, নরম মনে হয় না?
নরম, এই যে হালকা ই করলে এটাই হয়ে যায়।
আচ্ছা, এর দাম তো বললেন না, কত টাকা নিতে পারে?
এই যে 2 টাকা পিস, এটা হয়ে গেল দর্শক।
2 টাকা পিস।
ল্যাপথন ফাঁকি করা ছিল, ফাঁকি করলাম, প্র্যাকটিক্যালে দেখালাম আপনাদেরকে। এখন ঢেলে দিব, এই দেখেন, এই যে ঢেলে দিলাম।
সেন্ট বারিসের ভাই নাকে ধরছে, তাহলে মশা তাহলে চলে যাবে এই সেন্ট ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা দিব এখানে পানি দিয়ে নেব। এই যে 1 লিটার, হাফ লিটার,
1 লিটার। এটা কটা দিবেন?
কত হইলো তাহলে? 1 লিটার হয়েছে কি?
না না না,
দুইটা দিলেন।
হাফ লিটার হইলো, 3 পোয়া
এই 4টে 1 লিটার।
1 লিটার হয়ে গেল দর্শক। এখন দর্শক এই দেখতে পাচ্ছেন এই যে আমি যে ল্যাপটনটা ফাঁকি করলাম, তো আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে এই ল্যাপটনের এই মেডিসিনটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, যাতে ওই ল্যাপটনটা আর একটু গলে যায়। আর যদি হাতে যদি আপনাদের সময় না থাকে তখন কি করবেন, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এরকম সুতি কাপড় দিয়ে ওই সেকে নেবেন। সেকে নিলে কি হবে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন স্প্রেটা, এই স্প্রেটা মাঝে কোনো আপনার জাম যাতে না লাগে এজন্য আপনাদের সেকে নিতে হবে।
হুম হুম।
আর যদি ভিজিয়ে রাখতে পারেন তাহলে একটু ভিজিয়ে রাখলে একটু গলে যাবে।
তো এখন আমরা হাতে যেহেতু আমাদের সময় নাই, আমরা এখন ছেঁকে নেব। তো দর্শক এখন ছেঁকে নিতেছি, দেখেন গোটা দিয়ে এখন আমরা ছেঁকে নেব সুন্দর করে।
এটা মনে হয় আগে থেকে গুঁড়ো করে ভিজিয়ে রাখলে ভালো হয়, একদম মিক্সার হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, একদম মিহি করে একদম সুন্দর করে ইয়া করে ভিজিয়ে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দর্শক
যেহেতু আপনাদের দেখানোর জন্য আবার তো আমরা এই পদ্ধতিতে।
সুন্দর করে ছেঁকে নেব যাতে আমাদের স্প্রে করতে অসুবিধা না হয়।
ভাই নাকে ধরছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মশা মাছি সহ্য করতে পারবে না এমন একটা মেডিসিন এটা, যাতে মশা মাছি কাছে আসতে পারবে না, চলে যাবে।
এটার পাওয়ার গুণ কত? হ্যাঁ, মশা মাছি কিভাবে থাকবে? আমরা মানুষের নাকে সহ্য করতে পারতেছি না, এইরকম ধরছে। ল্যাপটনের যে পাওয়ার, আসলে এই পদ্ধতিটা অনেকেই জানে না। কম খরচে, একদম কম খরচ।
একদম একদম কম খরচ, খুবই কম খরচে এই মেডিসিনটা তৈরি করা হচ্ছে। আপনারা হতাশ হবেন না, কোনো সময় হতাশ হবেন না। এটা দুই বেলা স্প্রে করবেন। তো কোথায় কিভাবে স্প্রে করবেন সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, এবং আমি আমার খামারে কিভাবে ইউজ করবো সেটাও দেখাবো।
দর্শক, এখন বোতলে ঢেলে নেওয়া হচ্ছে, যে বোতলে স্প্রে করা হবে।
তো দর্শক, আমি যে মেডিসিনটা প্রস্তুত করলাম, এই মেডিসিনটা এখন কত টাকা ব্যয় হইলো এটা আপনাদেরকে একটু সংক্ষেপ আকারে জানাই দেই, এবং কি কি এখানে ব্যবহার করলাম সেটাও সংক্ষেপ আকারে জানাই দিই। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাপথন। তো ল্যাপথন এখানে প্রতি পিস কিন্তু 2 টাকা পিস। তো এক লিটার পানির জন্য মোটামুটি 4 টাকা ল্যাপথন ব্যবহার করা হয়েছে, 4 দুগুণ 8 টাকা। তো 8 টাকা গেল দর্শক। তারপর দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে স্যাভলন, এক বোতল স্যাভলনের দাম হচ্ছে মাত্র 30 টাকা। তো 30 টাকা দিয়ে আপনি কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন, সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখালাম যে 1 লিটার পানির জন্য 2 মোকা দিলে যথেষ্ট। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে থিনার। থিনার এটা আমি সাধারণত 3 বার ইউজ করছি, মানে 3 লিটার পানি বানাইছি। তো এটা ছোট বোতল, এটার দাম নিচে 30 টাকা। তো দর্শক, আর একটা জিনিস আপনাদেরকে ইম্পর্টেন্ট জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটাশ। এটা কিন্তু যে কোনো গালামালের দোকানে বা পাশার দোকানে পাওয়া যাবে। এটা পটাশ দিয়ে কমপক্ষে আপনাদের কাঙ্ক্ষিতটি প্রতি সপ্তাহে না হইলেও একবার পটাশ দিয়ে ধুয়ে দিবেন। ধুয়ে দিলে কি হবে, আপনাদের খামারে কোনো রোগ জীবাণু ঢুকতে পারবে না। তো এই কাজটা অবশ্যই অবশ্যই করবেন, এবং পাশাপাশি এই স্প্রেটা ব্যবহার করে আপনারা কিন্তু অতি সহজে মশা মাছি তাড়াইতে পারবেন। তো দর্শক দেখে নিই আপনার কিভাবে সেই মশা মাছিগুলো তাড়াইতেছি। করা হয় না ঘরে এখনো। তো আমাদের এখানে কিন্তু পাকা ঘরে যেখানে সেখানে মশা মাছি কিন্তু জন্ম নিতে পারে। তো আমার এই মেডিসিনটা ব্যবহারের কারণে মশা উপদ্রবটা খুবই কিন্তু কম। তো এই মেডিসিনটা আমি ব্যবহার করে খুবই ফলাফল ভালো পাইছি। তো দর্শক আমি কিভাবে স্প্রে করে দেই সেটা আপনাদেরকে দেখাই, চলেন। তো দর্শক এই আমি এইভাবে নিচ দিয়ে দেই, এভাবে নিচ দিয়ে ফ্লোরে দিয়ে দিই। ফ্লোরে দিয়ে দিলে দেখা যায় অনেক মশা মাছি থাকে, সেই মশা মাছিগুলো ইনশাল্লাহ থাকে না।
আপনি এখান দিয়ে দেন।
এইভাবে দিয়ে দিই। আপনারা যে এভাবে পায়েও যদি হালকা দিয়ে দেন অসুবিধা নাই। অনেকে বলে যে ভাই গায়ে পড়লে অসুবিধা হবে নাকি, আপনার গায়ে দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এই নিচ দিয়ে পায়ে একটু গরম দিয়ে দিলেন, এই যে এইভাবে এইভাবে দিয়ে দিবেন।
আচ্ছা, বেড়ার আনাচে কানাচে দেওয়া যাবে না?
তারপরে যে এদিক দিয়ে দেওয়া লাগবে। দর্শক এই যে এইভাবে কোনায় কোনায় দিয়ে দেবেন, যেহেতু কোনায় কোনায় অনেক মশা মাছি বসে থাকে, বসে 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 তারা ডিম পাবে, এইভাবে দিয়ে দেবেন। দেখেন কত গন্ধ ছুটে গেছে। হ্যাঁ, এই গন্ধ ছুটলে কিন্তু মশা মাছি হচ্ছে ধ্বংস করা বিষয় না, বিষয় হচ্ছে মশা মাছি আপনাদের আশেপাশেরা পরিষ্কার, সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনো সময় ময়লা আবর্জনা ফালিয়ে রাখা যাবে না। যদি রাখেন তাহলে সেখান থেকে মশা মাছি জন্ম নিবে। তো আপনারা যত এটা ব্যবহার করেন মশা কিন্তু জন্ম নিতেই থাকবে। অতএব বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঝোপঝাড় রাখা যাবে না, কোনো ভাঙ্গা পাত্র কোনো জায়গায় ফালিয়ে রাখা যাবে না। এভাবে যদি আপনারা চলেন ইনশাআল্লাহ আপনাদের খামারটা থাকবে নিরাপদ, আপনার রক্ষা থাকবে নিরাপদ।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে আসলে এটার কি গুণাগুণ। আসলে মশা মাছি দূর করার জন্য এরকমভাবে আপনারা আপনার নিজের বাড়িতে করতে পারবেন, অল্প টাকায় অল্প খরচে আপনি নিজেই করতে পারবেন। এবং এটা কিন্তু সবাই কিন্তু জানে না, তাই আজকে আপনাদের প্র্যাকটিক্যালে দেখানো হলো। অবশ্যই আপনারা ব্যবহার করে দেখবেন এবং আপনারা বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।